হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new video. আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম রান্নার ব্লগ নিয়ে। আজকের ওয়েদারটা অনেক মেঘলা, গতকালকে বৃষ্টি পড়েছে, তাই আজকে ভাবলাম একটু খিচুড়ি রান্না করি। যেহেতু ওয়েদারটাও মেঘলা, ভাবলাম যে খিচুড়ি রান্না করে খাই। এই তো আমি খিচুড়ির জন্য এখানে ডাল চাল রেডি করে নিচ্ছি। আমি তিন রকমের ডাল দিচ্ছি, মসুর ডাল, মুগ ডাল আর হচ্ছে খেসারির ডাল যেটাকে বলে ওইটা। আজকের খিচুড়িটা আমি একটু নরম করে করব। খিচুড়িটা আচার দিয়ে খেতে ভালো লাগে, আমি যেহেতু আচার করেছি। সে চিকেন ভুনা করব। এই খিচুড়িটা অবশ্য ভর্তার সাথে অনেক মজা লাগে খেতে, কিন্তু আমার এতটা ধৈর্য নেই যে আমি এখন ভর্তা করব, কারণ বেবি নিয়ে পারা যায় না। আমার এই ভিডিওতে দেখবেন যে আমার বেবি আমার পিছে পিছেই থাকে আমি যতক্ষণ রান্নাঘরে থাকি, তাই ওর জন্য আমি বেশি একটা রান্নাঘরে থাকতে চাই না, কারণ ওর অনেক কষ্ট হয়, ও ঘেমে যায়, কিন্তু আমার কাছ থেকে যেতে চায় না। যাই হোক, এই তো আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। এখানে আমি মশলা দিয়ে দিচ্ছি, ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে চাল ডালের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে ভালোভাবে আগে ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি এটার ভিতরে ঝোল দিয়ে দিব। খিচুড়ি কিন্তু সহজে খাওয়া হয় না, কিন্তু যদি আমরা বৃষ্টির ওয়েদার দেখি বা মেঘলা মেঘলা দেখি, তখন আমাদের সবারই মন চায় যে একটু খিচুড়ি করে খাই। এইদিকে আমার মশলা সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে। এই তো চাল ডালের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে কষিয়ে তারপর পানি দিয়ে দিব। আর আমি বারবার দেখছি আমার বেবিটা পিছনে কি করছে, কারণ আমার ছেলে বেবিটা ঘুমাচ্ছে, এর জন্য ও আমার সাথে সাথে, না হলে আমার বড় বেবিটাই ওকে রাখতে পারতো আর আমি এখানে শান্তিতে একটু রান্না করতে পারতাম। যাই হোক, কিছুই করার নাই, ছোট বেবির জন্য তো বড় বেবির ঘুমটা নষ্ট করতে পারি না। এই তো এইদিকে বড় বেবিটা উঠে গেছে, বলছে ক্ষুধা লেগেছে, তাই তাকে একটু হরলিক্স বানিয়ে দিচ্ছি রান্নার ফাঁকে। এই তো এখানে চিনি দিয়ে দিয়েছি, দুধ দিয়ে দিয়েছি, সাথে হরলিক্স দিয়ে দিচ্ছি। আমার ছেলে এই চকলেট ফ্লেভারের হরলিক্সটা একটু বেশি পছন্দ করে, তাই ওকে এটাই দিই। আমি ওকে বিকালে এটাই দেওয়ার চেষ্টা করি, পাশাপাশি অন্য কিছু দেই। এটা এখন বানিয়ে দিচ্ছি শর্টকাটভাবে, যে আগে এটা খেয়ে নে, যেহেতু বেশি ক্ষুধা লেগেছে বলছে। আর বাচ্চারা ঘুম থেকে উঠলে একটু ক্ষুধা লাগতেই পারে, এটাই স্বাভাবিক। এই তো গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে ভালোভাবে নেড়ে তারপরে বেবিকে খেতে দিব। ওকে খেতে দেওয়ার আগে আমি এটাকে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এইদিকে আমি চিকেন রান্নার জন্য মশলাটাকে কষিয়ে নিচ্ছি। সব ধরনের মশলা একসাথে দিয়ে পেঁয়াজ ভালোভাবে ভেজে তারপর কষিয়ে নিচ্ছি, সবসময় যেভাবে রান্না করি। আমি আজকের চিকেনটা একদম পানি ছাড়া রান্না করব। চিকেনের থেকে যে পানিটা বের হয়েছে ওইটা দিয়েই আমি রান্না করেছি। এই তো চিকেনের ফাইনাল লুক। অবশ্যই মিডিয়াম আঁচে রান্নাটা করতে হবে। এই তো আমার খিচুড়ির ফাইনাল লুক।
দেখতে কতটা সুন্দর হয়েছে। আমার খিচুড়িটা একেবারে ঝরঝরাও না আর একেবারে নরমও না। আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার আজকের ব্লগটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।